ঢালিউডে এবার আসছে এক রোমাঞ্চকর চমক। বাংলাদেশের চলচ্চিত্রের সুপারস্টার shakib khan-এর নতুন নায়িকা হিসাবে হাজির হচ্ছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী ও গ্ল্যামার গার্ল hania amir. বহুল আলোচিত cinema Prince Once Upon a Time in ঢাকাতে শাকিবের সঙ্গে জুটি বাঁধতে দেখা যেতে পারে এই পাকিস্তানি তারকাকে। সীমান্ত পেরিয়ে এক রোমান্টিক প্রেম কাহিনী যা এতদিন শুধু ভক্তদের কল্পনাতেই সীমাবদ্ধ ছিল। সিনেমাটি ঘোষণার পর থেকেই ভক্তরা জল্পনায় মেতেছিলেন কে হবেন শাকিবের রহস্যময় নায়িকা। ইধিকা পাল থেকে তানজিন তিশা অনেক নাম ঘুরলেও অবশেষে নিশ্চিত হয়েছে সেই মুকুট উঠছে hania amir-এর মাথায়। ইতিমধ্যেই সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ঢাকায় অবস্থান করছেন তিনি। জানা গেছে এই সুযোগেই সিনেমার জন্য চুক্তি চূড়ান্ত করতে পারেন হানিয়া। তবে এখানেই শেষ নয়, প্রিন্স ছবিতে শাকিবের বিপরীতে থাকছেন মোট তিনজন নায়িকা, যা তৈরি করবে প্রেম, আবেগ আর নাটকীয়তায় ভরপুর এক ত্রিভুজ প্রেম কাহিনী। প্রযোজকরা ইঙ্গিত দিয়েছেন দুই পরিচিত মুখের পাশাপাশি এক নতুন মুখও আসবে দর্শকদের চমক দিতে। সিনেমার পরিচালনায় আছেন আবু হায়াত মাহমুদ ও প্রযোজনায় শিরিন সুলতানা। বাজেট বাড়াতে যুক্ত হচ্ছে একটি চীনা প্রযোজনা প্রতিষ্ঠানও। চিত্রনাট্য লিখেছেন মেহসাব উদ্দিন সুমন এবং মোহাম্মদ নাজিম উদ্দিন, যারা প্রতিশ্রুতি দিচ্ছেন রোমান্স, অ্যাকশন আর কেলেঙ্কারির রোলার কোস্টার। মুক্তির লক্ষ্য এই ঈদুল ফিতরেই। shakib khan-এর তারকাখচিত ব্যক্তিত্ব আর hania amir-এর গ্ল্যামার একসাথে মিশে তৈরি করবে বছরের সবচেয়ে ঝকঝকে চলচ্চিত্র অভিজ্ঞতা। ঢালিউডের রাজপুত্র এবার সত্যি খুঁজে পেয়েছেন তার রানীকে, আর তিনি এসেছেন সীমান্তের ওপার থেকে। এবার অপেক্ষার পালা, সত্যিই কি এই গুঞ্জন সত্যি হতে যাচ্ছে? শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।